ইন্টার 3-0 গোলে এগিয়ে যাওয়ার পর 77 মিনিটে রেড স্টারের ডিফেন্ডার ভানজা কুশিচ নিজেদের বক্সে ফাউল করে বসায় পেনাল্টি পায় ইন্টার মিলান। স্পট কিক থেকে ঠান্ডা মাথায় রেড স্টারের ইসরায়েল। যে রাতে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলে, ইরানি ফরওয়ার্ড মেহেদি তারেমি সে রাতেই কিনা গোল করলেন ইসরায়েলি গোলকিপারকে ফাঁকি দিয়ে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, গতকাল রাতে ইসরায়েলে 180টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এ হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে ইসরায়েল সরকার। একই রাতে চ্যাম্পিয়ন্স লিগে সানসিরোয় সার্বিয়ান ক্লাব রেড স্টার বেলগ্রেডের বিপক্ষে 4-0 গোলে জিতেছে ইন্টার মিলান। ইতালিয়ান ক্লাবটির হয়ে 81 মিনিটে পেনাল্টি থেকে করা শেষ গোলটি তারেমির। পোর্তো থেকে আসা এই ফরওয়ার্ডের ইন্টারের হয়ে এটাই প্রথম গোল। দুটি গোলও বানিয়েছেন ম্যাচ সেরা এই খেলোয়াড়। ইন্টার 3-0 গোলে এগিয়ে যাওয়ার পর 77 মিনিটে রেড স্টারের ডিফেন্ডার ভানজা কুশিচ নিজেদের বক্সে ফাউল করে বসায় পেনাল্টি পায় ইন্টার মিলান। স্পট কিক থেকে ঠান্ডা মাথায় রেড স্টারের ইসরায়েলি গোলকিপার ওমরি গ্লেজারকে ফাঁকি দিয়ে গোল করেন তারেমি। অন্যদিকে সানসিরোয় ম্যাচ শুরুর কিছুক্ষণ আগে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। ইসরায়েলের সঙ্গে ইরান এবং তাদের আরব মিত্রদের চলমান বিরোধ এতে আরও বাড়বে। তবে ম্যাচ শেষে ইরানের কি অবস্থা তা তারেমির কাছে জানতে চায়নি ইতালিয়ান সম্প্রচারক টিভি চ্যানেল। তারেমি অবশ্য কথা বলেছেন শুধুই নিজের পারফরমেন্স নিয়ে। এয়ার সোহান, Cricball bd.